বাঁচাবে ইসলামের ঈমান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআন ধ্বংস করতে চায় যাহারা জানে না তাহারা, কোরআন ধ্বংস করতে চায় যাহারা জানে না তাহারা, এই কোরআনের প্রতিটা পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এটি হলো বিশ্ব চির রহমত, তাই বিশ্ব থেকে হারাবে না কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব হারাবে না পবিত্র কোরআন।